এক্সেলে দুর্দান্ত তিনটে ট্রিক্স আজ আমি আপনাদের শেখাবো। যেমন ধরুন এখানে আমি সিরিয়াল নাম্বার আর কিছু ডেটা নেম অফ ক্যান্ডিডেট লিখেছি। এখন বিষয় হলো আপনাকে যদি মাঝে ফাঁকে ডেটা লিখতে হয় এবং সিরিয়াল নাম্বার যদি আপনাকে মেনটেন করতে বলা হয়, যেমন ধরুন এখানে কটা নেম অফ ক্যান্ডিডেট রয়েছে চারটে, হঠাৎ করে আপনাকে বলা হলো এখানে একটা নাম লিখতে এবং তার সঙ্গে সিরিয়াল নাম্বারটা কত হবে পরপর এইভাবে গুনে গুনে এইভাবে লিখতে। তো আপনি কি করবেন, আপনি গুনে গুনে এভাবে লিখবেন, কিন্তু এটা অনেক দেরি হবে যদি হাজার হাজার ডেটা থাকে। তো সেক্ষেত্রে একটা ট্রিক আপনি শিখে রাখুন। যেমন ধরুন আমি এখানে যদি নাম লিখি, কোনো একটা নাম লিখলাম, ধরুন এখানে রাম লিখলাম, এরপর পরের সেলে আমি যেই প্রেস করবো সঙ্গে সঙ্গে সিরিয়াল নাম্বার দিয়ে দিল 12। আপনি এখান থেকে গুনে দেখুন সিরিয়াল নাম্বার কিন্তু 12ই হবে। হঠাৎ করে আবার ধরুন আপনাকে মাঝে ফাঁকে এখানে একটা বলা হলো যে নাম লিখতে, ধরুন এখানে লিখলেন স্যাম, ঠিক আছে। এরপরে আপনি এখানে পরের সেলে যান, অটোমেটিক 22 নাম্বার সিরিয়াল দিয়ে দিল, ঠিক আছে। এইভাবে ধরুন আপনি এখানে লিখলেন যদু, ঠিক আছে, দেখুন সিরিয়াল নাম্বার দিয়ে দিল 17। আবার দেখুন আপনি এখানে লিখুন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আরেকটু সুবিধা হবে, আমি এখানে লিখছি যেমন রাহুল, ঠিক আছে, দেখুন 5 নাম্বার সিরিয়াল দিয়ে দিল। তো এইভাবে মাঝে ফাঁকে আপনি যেখানে খুশি নাম লিখুন, কিন্তু সিরিয়াল নাম্বার আপনাকে পরপরই গুনে গুনে আর লিখতে হবে না, automatic serial number by default বসে যাবে। তো এটা কিভাবে সম্ভব আজ আমি আপনাদের শেখাবো। তার সঙ্গে আরও দুটো ট্রিক্স আছে, জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। চলুন দেরি না করে আজকের খুব দুর্দান্ত মারাত্মক যেটা আপনাদের প্রায় দরকার প্রয়োজনীয় তিনটে ট্রিক্স আমরা খুব সহজে সহজ সরল ভাষায় শিখে ফেলি। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করছি। তার জন্য আমি যেমন একটা ফাংশন আছে, একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা আপনাকে কিন্তু এখানে প্রয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে এই ফর্মুলাটা আপনি খাতায় লিখে নেবেন, জাস্ট দেখুন আগে। প্রথমে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে লিখবেন ইফ, কেমন? ইফ লেখার পর if function এখানে চলে আসবে, কিবোর্ডে আপনি ট্যাব কি প্রেস করবেন, if function set হয়ে গেল। এরপর আপনি এখানে যে সেল সিরিয়াল নাম্বারটা রয়েছে তার সিরিয়াল নাম্বারের প্রথমে যে নামটা রয়েছে বা নেম অফ ক্যান্ডিডেটের নিচে, যেমন এখানে B2, মানে এই সেলটা থেকে আমি শুরু করব সিরিয়াল নাম্বার, আপনি যেখান থেকে শুরু করবেন সিরিয়াল নাম্বার তার পাশের মানে যে সেল নাম্বার সেটাকে আপনাকে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, তাহলে B2টা অটোমেটিক। এরপর আপনাকে এখানে ইকুয়াল প্রেস করতে হবে। ইকুয়াল প্রেস করার পর আপনাকে যে ডবল ইনভার্টেড কমা আছে সেটা দুবার দিতে হবে। শিফট টিপে আপনি ডবল ইনভার্টেড কমা একবার দুবার এইভাবে দুবার দেন, এরপরে কমা দেন, আবার আপনি দুবার ডবল ইনভার্টেড কমা দেন, একবার দুবার দিলেন, আবার আপনি কমা দিন, কমা দিলেন। এরপরে আপনি এখানে লিখুন রো, ROW, rho কেন দিচ্ছি, যেহেতু রো বরাবর সিরিয়াল নাম্বার হবে তাই রো দিলাম। এরপরে দেখুন রো এখানে ফাংশনটি কিন্তু চলে এসেছে। আবার আপনি কিবোর্ডে ট্যাব কি প্রেস করুন, ফাংশন সেট হয়ে গেল। এরপর আপনি এখানে 1:1 দেন, এরপর আপনি ব্র্যাকেট ক্লোজ করুন, জাস্ট একবার ব্র্যাকেট ক্লোজ করলেন, আর কিচ্ছু করার দরকার নেই। আপনি এখানে ফাংশনটি খাতায় নোট করে নেবেন। এরপর আপনি এখানে কিবোর্ডে এন্টার কি প্রেস করুন, জাস্ট এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখান থেকে ঘাবড়ানোর দরকার নেই, আপনি এখান থেকে ইয়েস করবেন, কেমন, নো করবেন না, ইয়েস করবেন। ফাংশন সেট হয়ে গেছে। এরপরে দেখুন আপনি এখান থেকে এটাকে প্লাস আইকনটা ধরে এইভাবে আপনি ড্র্যাগ করে দিন, যতদূর আপনি নেবেন এভাবে ড্র্যাগ করে দিন, করে দিলেন।
বেশ, দেখুন এখানে আমার চারটে ডেটা যেহেতু রয়েছে, চারটে নাম রয়েছে, সিরিয়াল নাম্বার 4 পর্যন্ত চলে এসছে। এরপর আপনি এখানে নাম কিছু লিখুন, চলে যান, ঠিক আছে। এইভাবে কিন্তু serial number automatic by default বসে যাবে। দেখুন মাঝে ভাগে আপনি যেখানে খুশি লিখুন, অটোমেটিক কিন্তু এখানে দেখুন বসে যাবে অটোমেটিক। জাস্ট এক্সাম্পল আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এইভাবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বার আপনাকে আর গোনার দরকার নেই, অটোমেটিক কিন্তু by default serial number set হয়ে যাবে। খুব দুর্দান্ত ট্রিক্স আমি আপনাদের শেখালাম, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন এরপর আমরা ট্রিক্স নাম্বার 2-এ যাচ্ছি। ট্রিক্স নাম্বার 2-এ যেতে গেলে অবশ্যই অন্য একটা আমি ডেটায় চলে যাচ্ছি। যেমন ধরুন এখানে টোটাল আমি দেখাই আপনাদের সিরিয়াল নাম্বার 100টা, মানে 100টা নাম রয়েছে। এটা কি রয়েছে? নাম রয়েছে। এখানে কিছু নাম রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই নামটা কি নাম? অবশ্যই আপনাকে তার জন্য যে মূল হেডিং সেটা আপনাকে দেখতে হবে, মানে টাইটেলটা দেখতে হবে। টাইটেলটা চলুন দেখি। এটা নেম অফ ক্যান্ডিডেট। আপনি হয়তো ভাববেন যে এই নামগুলো কিসের নাম, হতে পারে কোনো এমপ্লয়ির নাম বা হতে পারে কোনো স্টুডেন্টের নাম বা অন্যান্য নাম হতে পারে, ঠিক আছে। তো এইটা শুধুমাত্র ক্যান্ডিডেট নেম আর এটা সিরিয়াল নাম্বার। অবশ্যই আপনাকে এই টাইটেলগুলো দেখে তবে কিন্তু আপনি বুঝতে পারবেন। এরপরে ধরুন আপনাকে বলা হলো যে এখানে যে 100টা নেম রয়েছে, এই 100টা নেম এক্সেল শিট থেকে প্রিন্ট বের করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে প্রিন্ট করে দেবেন। কিন্তু প্রিন্ট করলে একটা ভুল হবে আপনার, যেটা আমি প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখাই। প্রিন্ট প্রিভিউতে ক্লিক করলাম, দেখুন আমি একটু জুম করি, এটা জুম করলাম, এখানে serial number name of candidate রয়েছে। দেখুন এখানে ভালো করে দেখুন, একটা পেজে কিন্তু সবগুলো ধরবে না, যেহেতু 100টা নাম রয়েছে, তাহলে আপনার তিনটে পেজ হবে এখানে। তো আমি এখানে জাস্ট 2 নাম্বার পেজে চলে যাচ্ছি, এটা 2 নাম্বার পেজ, আমি জুম করলাম। তো এই 2 নাম্বার পেজে ভালো করে দেখুন, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার আর এই নেম অফ ক্যান্ডিডেট না কি ছিল যেটা আপনি দেখলেন, এটা কিন্তু নেই। কিন্তু আপনি প্রিন্ট বের করলেন, তাহলে প্রতিটা পেজে আপনি ওই টাইটেলটা কিভাবে নিয়ে আসবেন, ঠিক আছে। কেননা এখানে টাইটেলটা নেই, কিন্তু এটা দেখে বোঝা যাবে না যে এই নামগুলো কিসের নাম বা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিসের। একইভাবে আমি 3 নাম্বার পেজে চলে যাচ্ছি, এটা 3 নাম্বার পেজ, এখানেও কিন্তু এই টাইটেলটা নেই, মানে এই নেম অফ ক্যান্ডিডেট না কি ছিল সেটাও নেই, আর এখানে সিরিয়াল নাম্বার না কি ছিল সেটা আপনি দেখলেন, এটাও কিন্তু নেই। এখন কিন্তু বোঝা মুশকিল। তো এটা কিভাবে নিয়ে আসবেন, চলুন এর জন্য একটা ট্রিক্স আছে, আমি আপনাদের দেখাই। প্রথমে আপনি চলে আসবেন পেজ লেআউটে। পেজ লেআউটে আসার পর এখানে প্রিন্ট টাইটেল, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ভালো করে দেখুন, ক্লিক করলেন, ক্লিক করার পর আপনাকে এখানে প্রিন্ট টাইটেল এখানে অপশান পেয়ে যাবেন। আর উপরের অপশানটা দেখুন, rows to repeat at top, মানে রো বরাবর এটাকে রিপিট করতে চাইছেন টপে, তার জন্য এই প্রথম কাজে row to repeat at top, এখানে পাশে দেখুন এই অ্যারো বাটন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই serial number R name of candidate এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার আপনার এখানে যে টাইটেলটি রয়েছে ঠিক এইভাবে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি আবার এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করলেন, আর এখানে আপনার কিচ্ছু করার দরকার নেই, আপনি জাস্ট ওকে বাটনে প্রেস করে দেন। এরপর আমি প্রিন্ট প্রিভিউতে, মানে প্রিন্ট করলে কেমন প্রিন্ট বের হবে চলুন আপনাদের দেখাই। প্রিন্ট প্রিভিউতে আমি ক্লিক করলাম, আমি এখানে জুম করলাম, এটা 1 নাম্বার পেজ, ঠিক আছে। দেখুন 45টা রয়েছে 1 নাম্বার পেজ। আচ্ছা, একইভাবে আমি 2 নাম্বার পেজে গেলাম, এই যে 46 থেকে এটা হচ্ছে 2 নাম্বার পেজ, দেখুন এখানেও চলে এসেছে serial number, name of candidate, ঠিক আছে, 90টা রয়েছে। চলুন এরপর আমি চলে যাচ্ছি 3 নাম্বার পেজে, এটা হচ্ছে 3 নাম্বার পেজ, এই যে 100টা রয়েছে 91 থেকে, এটা হচ্ছে 3 নাম্বার পেজ, এখানেও কিন্তু serial number, name of candidate চলে এসেছে। মানে প্রতিটা পেজে আপনি কিন্তু এইভাবে নিয়ে আসতে পারবেন। 3 নাম্বার ট্রিক্স, লাস্ট ট্রিক্স, এটাও কিন্তু খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স। চলুন এর জন্য দেখুন, ধরে নিন আপনাকে বলা হলো যে এই যে সিটের ডেটাগুলো রয়েছে, সিরিয়াল নাম্বার আর নেম অফ ক্যান্ডিডেট, এই সিটের ডেটাগুলোকে আমাকে অন্য একটা বন্ধু হতে পারে বা আপনার কলিগ হতে পারে বা আপনার বস হতে পারে, হয়তো আপনাকে বলা হলো যে ওনাকে শেয়ার করতে। তো আপনি কি করবেন, আমরা যেটা নর্মালি সাধারণত করি, আমি এটাকে একটু সেভ করি, আমরা কি করি, আমরা এটাকে ক্লোজ করে দিই। তো আমরা কি করি, এই ফাইলটিকে কপি করে আমরা মেল করে দিই, বা হতে পারে আমরা পেন ড্রাইভে নিয়ে শেয়ার করে দিই। তাহলে কি হবে, এটাকে পুরোটা যদি আমি এখান থেকে সেন্ড করে দিই, চলুন আপনাদের বলি কি হবে। এখানে দেখুন আরও অন্যান্য সিট রয়েছে, ঠিক আছে, সিট 1 2 3 4 5 6, তাহলে অন্যান্য সিটের ডেটাগুলোও কিন্তু তাকে সেন্ড হয়ে যাবে। হতে পারে কিছু তথ্য আপনার ব্যক্তিগত, সেগুলোও কিন্তু তার সেন্ড হয়ে যাবে আপনার অজান্তে। তো আপনি শুধুমাত্র এই ডেটাটিকে সিলেক্ট করবেন, ঠিক আছে, এই ডেটাটি কোন নাম্বার সিটে রয়েছে, সিট নাম্বার 5-এ রয়েছে। তো 5 নাম্বার সিটটি আপনি শেয়ার করবেন। সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, তার জন্য শর্টকাট ট্রিক্সটা আপনি একটু দেখে রাখুন। আপনি এখানে সিট নাম্বার 5 শেয়ার করবেন, তো সিট নাম্বার 5 একবার প্রেস করুন, ঠিক আছে, এই অবস্থায় এলেন। এরপর সিট নাম্বার 5-এ এসে আপনি রাইট ক্লিক করুন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে মুভ অর কপি এই অপশানটা আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে এই ড্রপ ডাউন অ্যারোতে এখানে ক্লিক করবেন, নিউ বুক এখানে আপনি ক্লিক করবেন। নিউ বুকে ক্লিক করার পর ওকে বাটনে প্রেস করবেন। শুধুমাত্র সিট নাম্বার 5টা দেখুন এখানে আলাদা একটা সিটে কিন্তু চলে এসছে। এরপর এই ডেটাটিকে বা এই সিটটিকে আপনি সেভ করে নিয়ে, এখানে সেভ করে নিয়ে আপনি সেন্ড করতে পারেন, মেলে হতে পারে, হোয়াটসঅ্যাপে হতে পারে, ঠিক আছে, এইভাবে আপনি শেয়ার করতে পারেন। তো এই তিনটে ট্রিক্স যেটা খুবই প্রয়োজনীয় ছিল এক্সেলে, আমি আপনাদের দেখালাম। কোন ট্রিক্সটি সব থেকে আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।